আলাইকুম, হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আজ চার জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ রবিবার। আমরা সিরাজগঞ্জের উল্লাপাড়ার বোয়ালিয়া গরুর হাট থেকে আপনাদেরকে দেখাবো আজকে সুন্দর সুন্দর দেশি ষাঁড় গরু। এই হাটে কিন্তু প্রচুর পরিমাণের দেশি ষাঁড় গরু পাওয়া যায়। তো আজকে এই ষাঁড় গরুগুলা কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে আমরা সেটি আপনাদের মাঝে তুলে ধরবো। তো বন্ধুরা, যারা যেহেতু সামনে রমজান ঈদ আছে, সামনে কুরবানি ঈদ আছে, এই কুরবানি ঈদ এবং রমজান ঈদ টার্গেট করে যারা দেশি গরু কিনতে চান তারা কিন্তু এই গরুগুলো আজকে এই বোয়ালিয়া হাট থেকে যে দাম আপনাদেরকে জানাবো আপনারা কিন্তু খুব ভালো একটি ধারণা পাবেন। তো বন্ধুরা, যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমাদের পেজটি ফলো দিবেন। আপনাদেরকে আমরা হাটে নিয়ে যাব এবং আজকে আপনাদেরকে গরুর দাম জানাবো। তো কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে, কথা না বাড়িয়ে বন্ধুরা চলুন আমাদের সাথে। সুন্দর একটি ষাঁড় গরু দেখি ভাই কত দাম চাচ্ছে। বড় ভাই একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কত দাম চাচ্ছেন গরুটার?
দাম চাচ্ছি ভাই সত্তর, সত্তর দাম চাইছি,
সত্তর চাওয়া। দাঁত কয়টা?
দাঁতে হয় নাই।
দাঁতে হয় নাই। আজকে কত দাম বলতেছে ভাই?
দাম বলতেছে পঁচপান্ন, পঞ্চাশ, বাউন্ন এরকম।
পঞ্চাশ, বায়ান্ন, ঊর্ধ্বে পঁচপান্ন। এটা কি ভাই পালের গরু না ব্যবসার গরু ভাই?
এই ব্যবসা করি দাদা,
ব্যবসার গরু। গরুটা কোথা থেকে সংগ্রহ করছিলেন ভাই?
এই আমাদের বাড়ি তারাস।
তারাস থেকে, গ্রাম গ্রাম থেকে সংগ্রহ করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই ধন্যবাদ। চাচা আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন গরুটা?
কিনে জানছিলাম এ কি মিশা কথা করছি যে আমার কেনা জিনিস, মিশা কথা করছি।
আর দেখি গরুটা চাওয়া দাম কত একটু দেখি।
যেটা আনতে দাঁত ফাঁসি ওরা কি হয় বাদ বিল্ডিং দিয়ে জিজ্ঞাসা করো।
দাঁতছে? এখনো দাঁতে নাই। তো কাকা কত দাম চাইছেন গরুটার?
ছিয়াত্তর
ছিয়াত্তর। আজকে কত দাম পাইতেছেন?
দাম পাইতে আছি চৌষট্টি পঁয়ষট্টি।
চৌষট্টি পঁয়ষট্টি। বন্ধুরা দেখেন গরুটা কিন্তু চৌষট্টি পঁয়ষট্টি দাম পাইতেছে, এখনো দাঁতে নেই কাকা না?
দাঁতে না
একটু সমস্যার কারণে নিয়ে আসছেন ঠেকার জন্য।
থাকার জন্য নিয়ে আসা।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। আসলে হাটে কিন্তু প্রচুর আমদানি, হ্যাঁ দামের একটি আইডিয়া দিব আপনাদেরকে। কাকা চাইছেন কত?
পঁচানব্বই দিতেছি কাকা,
পঁচানব্বই। কত দাম বলতেছে আজকে?
পঁচাত্তর কয়,
পঁচাত্তর বলে। দাঁত কয়টা হয়েছে কাকা?
দাঁতে নাই।
এখনো দাঁতে নাই। পালার মাপে এখনো আছে তো না কাকা?
হ্যাঁ পালাম আবার।
বন্ধুরা দেখেন আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। আহ এই পাশে আরো বেশ সুন্দর সুন্দর কিছু গরু আছে, দেখি এই পাশে দেখি এই গরুটার একটু দাম জানাই। দেখি চাচা কত দাম যাচ্ছে, একটু দাম জানি। বড় ভাই কত চাইছেন?
দাম চাইছে একশো পাঁচ,
এক লক্ষ পাঁচ। কত বলতেছে আজকে?
পঁচাশি বলতেছে।
পঁচাশি বলে। দাঁত কয়টা?
দুইটা।
দাঁত হয়েছে দুইটা।
হ্যাঁ দুইটা।
তো এটা ভাই পালের গরু না ব্যবসার গরু ভাই?
ব্যবসা করু,
ব্যবসার গরু। বন্ধুরা দেখেন ভাইয়ের কিন্তু ব্যবসার গরু। কোথা থেকে আসছিলেন ভাই, বাড়ি কোথায়?
কামারখন্দ। কামারখন্দ।
কামারখন্দ। কামারখন্দ থেকে আসছিল। ধন্যবাদ ভাই। দেখি এই পাশের আরেকটি গরুর আমরা দাম জানাবো। দেখি এই গরুটার আসলে চাওয়া দাম কেমন একটু ধারণা দেই। ভাই এটা আপনাদের? বড় ভাই কত চাইছেন গরুটার দাম?
পঁচাশি। দাঁত হইছে? দাঁত হয়ে গেছে দুইটা। বন্ধুরা দেখেন দাঁত হইছে দুইটা। আজকে কত দাম পাইতেছেন ভাই?
চুয়াত্তর পঁচাত্তর।
চুয়াত্তর পঁচাত্তর বলে। বন্ধুরা দেখেন চুয়াত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা দাম বলতেছে। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। তো এই পাশের দেখি আরেকটি গরু আছে, দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাই আপনারটা কত চাইছেন?
ভাই দাম চাইছি সত্তর।
সত্তর। দাঁতছে?
দাদা নাই।
কত দাম বলতেছে আজকে ভাই?
দাম আজকে কম ভাই, একবারে কম, ষাট বাষট্টি দাম আছে।
কত কত বলে? ষাট বাষট্টি দাম বলে। বন্ধুরা দেখেন ষাট থেকে বাষট্টি হাজার টাকা দাম পাইতেছে। তো এই পাশের আমরা আরেকটি গরু দেখাবো।
লাল গরু।
আহ ভাই কত চাওয়া গরুটার ভাই?
কি কমু ভাই, দুঃখের কথা গো, দিছে দশ হাজার।
এক লক্ষ দশ।
হ্যাঁ, দাঁতে চারটো।
দাঁত কয়টা হয়েছে? দাঁতে চারটা। তো আজকে কেমন দাম বলতেছে ভাই?
এই বাজারে দামাদামি হইতেছে ভাই নব্বই বিরানব্বই, গরু কেনা পঁচানব্বই ছিয়ানব্বই।
নব্বই বিরানব্বই। ও তাই?
হ্যাঁ, ওজন তো চার মন নব্বই, চার মনে গরু দাম কয় নব্বই হাজার, তাহলে কোন ব্যবসা আছে?
ওজন কয়টা হবে ভাই? চার মণ। বন্ধুরা দেখেন ভাই বলতেছে আপনার কত পঁচানব্বই কে নেই?
বিরানব্বই আমার কে নাই,
চালান আইতেছে না?
নব্বই বিরানব্বই এটি দাম কয়, আবার কত মাল এসে আশি হাজারও কয়।
না, এক একজনের আইডিয়া তো দাদা এক এক রকম, তাই না?
হ্যাঁ,
গরুটা সংগ্রহ করছিলেন কোথা থেকে ভাই?
মথুরাপুর থেকে।
গ্রাম গ্রাম থেকে?
হ্যাঁ, মথুরাপুর।
মথুরাপুর। এটা কি ভাই সিরাজগঞ্জেই তো?
হ্যাঁ, সিরাজগঞ্জ।
আচ্ছা, গ্রামের উপর থেকে সংগ্রহ করা।
হ্যাঁ হ্যাঁ, আমরা গ্রামে বাড়ি পড়তে কিনি।
আচ্ছা ভাই ঠিক আছে। তো আজকে কয়টা নিয়ে আসছিলেন?
আজকে পাঁচটা নিয়েছিলাম ভাই, চারটা বেশি আর রেডি আছে।
মাশাআল্লাহ, তাহলে তো ভাই বাজার খারাপ না ভাই।
চারটা বেশি ভাই, চারটা বেশি
চারটা যদি বেচেন তাহলে তো বাজার খারাপ না দাদা।
আর এটাই আছে।
আচ্ছা ভাই ঠিক আছে, এটা হয়ে যাবে ইনশাল্লাহ না?
হ্যাঁ হ্যাঁ, এটা হবে।
ধন্যবাদ ভাই, হ্যাঁ ভালো থাকবেন।
আচ্ছা।
বন্ধুরা দেখি আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি বিভিন্ন ধরনের ষাঁড় গরু আসলেই সিরাজগঞ্জের উল্লাপাড়া থানায় থেকে আহ কি সকল দামে বোয়ালিয়া হাট থেকে বেচা বিক্রি হচ্ছে ধারণা দিচ্ছি। ভাই কত দাম চাচ্ছেন বড় ভাই?
দাম চাচ্ছি একশো দশ।
এক লক্ষ দশ।
দশ
আজকে কেমন দাম বলতেছে ভাইয়া?
পঁচানব্বই এরকম দাম বলছে।
পঁচানব্বই বলে।
হ্যাঁ
বন্ধুরা দেখেন ভাই কিন্তু বলতেছে পঁচানব্বই হাজার টাকা দাম বলে। ভাইয়া দাঁত দাঁত কয়টা বললেন?
বলেন। দুটা।
দুইটা।
হ্যাঁ,
ওজন কয়টা হবে আনুমানিক?
ওজন সাড়ে তিন মন এরকম তোর ওজন হবো।
সাড়ে তিন মণ। বন্ধুরা দেখেন আর গরুটা কিন্তু সাড়ে তিন মণ ওজন হবে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। গরুটা কিন্তু ভাই সর্বোচ্চ নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা দাম পাইছে। তো আমরা আপনাদেরকে আরো ধারণা দিব। বেশ সুন্দর সুন্দর কিন্তু গরু আছে এই হাটে। দেখেন একদম পিওর দেশি গরু। কি সকল দামে আজকে সিরাজগঞ্জের বোয়ালিয়া হাট থেকে বেচা বিক্রি হচ্ছে ধারণা দিচ্ছিলাম। ভাইয়া এটা আপনার?
আমার একশো দশ,
কত চাওয়া ভাই এটা? এক লক্ষ দশ। দাঁত হয়েছে কয়টা ভাই?
চারটা,
চারটা। তো গরুটা কিন্তু দেখতে খুবই সুন্দর, একদম দেশি গরু। ভাই আজকে কত দাম বলতেছে?
একশো
পঁচানব্বই এরকম,
পঁচানব্বই একশো বলে। বন্ধুরা দেখেন, পঁচানব্বই থেকে এক লক্ষ দাম পায়। ওজন ওজন কয়টা হবে ভাই অনুমান করছেন?
চার মণ।
চার মন। বন্ধুরা চার মনের গরু নব্বই পঁচানব্বই, ভাই সর্বোচ্চ একশো পর্যন্ত দাম পাইছে। তো চার মন ওজন হবে বলতেছে। তো দেখি এই গরুটার চাওয়া দাম।
এইটা আমার বাবা।
আহ বাবাজি কেমন আছেন?
যান, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে বাবা।
কত দাম চাওয়া এটা?
চাষি বাবা নব্বই,
নব্বই। দাঁতছে কয়টা কাকা?
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
দাঁতে দুইটা।
জি, আর ফিরে আসি বাবা।
আজকে কত বলতেছে বাবাজি? তিরাশি বলে চাচা। টার্গেট কেমন বাবাজি?
আমরা টার্গেট হলো গা সাড়ে তিন মণ হবে না, আবার কাছাকাছি
তার মানে সাড়ে তিন মনের একটু নিচেই হবে।
একটু নিচে হবে।
আচ্ছা ঠিক আছে। আপনি কি চাচা ব্যবসা করেন না পালের?
আমি ব্যবসা করি বাবা, ব্যবসা করি, এখন করতেছি বুঝছেন।
ব্যবসা করেন। হ্যাঁ হ্যাঁ।
এই সুন্দর গরু যেতে বাবা, গরু গায়ে গেছে বাবু, দাম তো যায় না, খরচা খাতে বেশি পড়ে গেছে এবার।
আচ্ছা আচ্ছা
তো ইনশাল্লাহ বাজার ভালোই আছে।
আচ্ছা বাবাজি, গরুটা কোথা থেকে সংগ্রহ করছিলেন?
এটা বাড়ি ফাড় থেকে আমরা কিনে আনছি বাবা,
বাড়ির উপর থেকে সংগ্রহ করা, তাই না? আজকে বাজারটা মোটামুটি ভালোই আছে।
আছে ভালোই আছে
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
বন্ধুরা দেখেন, চাচা বলতেছে কাকা সত্তর দাম পাইতেছেন, কত কাইটে দিচ্ছেন লাস্টে?
হ্যাঁ, পঁচাত্তর কয়।
পঁচাত্তর। বন্ধুরা দেখেন, চাচা কিন্তু লাস্ট কাইটে দিচ্ছে পঁচাত্তর হাজার, সত্তর হাজার টাকা বলতেছে। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এই পাশে কিন্তু প্রচুর পরিমাণের গরু।
আসেন, প্রচুর পরিমাণে গরু
আহ দেখি ভাইয়েরা কেমন দাম চাচ্ছে।
ভাই।
ভাই এটা কি দামাদামি হইতেছে?
হ্যাঁ হ্যাঁ হইতেছে ভাই, এটা বলতেছে ও এখন হামক করে দাম ভাই।
কত টাকা বলতেছে? কেমন কেমন বলে একটু বলেন তো।
এ একজন কয় দশ ভাঙ্গে, একজন কয় পাঁচ হাজার, একজন কয় একশো, এই তো নিয়ম।
আচ্ছা, এক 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 একজনে এক এক রকম দাম দেয়।
এক রকমের এক রকমের দাম। হ্যাঁ ভাই, ওটা চার মন পাঁচ, চার মন পার হবে
ওজন কয়টা হবে ভাইয়া? চার মণ প্লাস।
প্লাস, হ্যাঁ মনে চার মনই।
আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আজকে কয়টা নিয়ে আসছেন ভাই?
গরু আনছি দুইটা,
বেচা বিক্রি করছেন?
বিক্রি করি নাই, একটা বিক্রি করছে আর একটা আছে।
ও, এই একটা করছেন আর একটা আছে।
জি জি, বলেন ভালো বলেন।
আচ্ছা ভাইয়া, আপনি তো ব্যবসা করেন, কোথা থেকে আসছিলেন?
হ্যাঁ জি জি। আর আমাদের বাসায় বড়হরি নন, দুর্গাপুর তেঁতুলিয়া।
বড়হর থেকে আসছেন না?
হ্যাঁ হ্যাঁ,
আজকে বাজারটা কেমন?
এইখানকার বাজারে এখানে প্রচুর পরিমাণ গরু ওঠে তো, গরুর কাস্টমার আসে, অনেকে আসে, বাজার হালকা একটু স্বাভাবিক, ভালো মতোই আছে।
হ্যাঁ স্বাভাবিক আছে, মোটামুটি ভালোই আছে।
হ্যাঁ মোটামুটি ভালো। হ্যাঁ
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই। হ্যাঁ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
রুটির চাওয়া দাম একটু শুনবো, দেখি ভাইয়েরা কত দাম চাচ্ছে। ভাইয়া কত চাইছেন?
ভাই চাইতেছে এক লাখ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ।
জি, দাঁত হলে আপনার যে চার দাঁত।
দাঁত কয়টা হয়েছে ভাই? চার দাঁত।
হ্যাঁ,
আজকে কেমন দাম বলে কাস্টমার?
এক লাখ বিশ পর্যন্ত করলে হবে ভাই।
এক লক্ষ বিশ হাজার।
হ্যাঁ
তো ওজনের আইডিয়া করছেন কয়টা ভাই?
হ্যাঁ, ওজন আছে সাড়ে চার মন ওজন আছে, সাড়ে চার মন।
সাড়ে চার মণ হবে।
হ্যাঁ হবে।
বন্ধুরা দেখেন, সাড়ে চার মণ ওজনের গরু এক লক্ষ বিশ হাজার দাম পাইছে। টার্গেট কেমন ভাইয়া?
টার্গেট আছে মনে করেন যে তিরিশ বত্রিশ হলে ছেড়ে দেবো।
তিরিশ বত্রিশ।
বন্ধুরা দেখেন বিশ বাইশ হাজার টাকা পাওয়া দাম আর কি ভাই, সাড়ে চার মন ওজন হবে ভাই আমাদেরকে ধারণা দিতেছে। আমরা সিরাজগঞ্জের বোয়ালিয়া হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি। বেশ সুন্দর সুন্দর পিওর দেশি ষাঁড় গরু কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে সেটির ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। বড় ভাই আপনারটা কত চাওয়া ভাই?
আমার সব পনেরো ভাই,
এক লক্ষ পনেরো। দাঁত কয়টা ভাই?
দুই দাঁত।
দুইটা। আজকে কেমন দাম বলে?
দাম কত? নব্বই, পঁচানব্বই, একশো।
নব্বই পঁচানব্বই, সর্বোচ্চ একশো দাম পাইলেন। ওজন কি ভাই কয়টা হবে?
ওজন পৌনে চার মন।
পৌনে চার মন। বন্ধুরা ভাই বলতেছে পৌনে চার মন। তো আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি হাটটি ঘুরিয়ে বিভিন্ন ধরনের দেশি ষাঁড় গরু। হাটে কিন্তু আহ একটার চেয়ে কোনো হাটে কিন্তু কোনো হাটের দাম আসলে আমদানি কম না। দেখেন এই পাশে কিন্তু আহ বেশ সুন্দর সুন্দর দেখেন মোটা তাজা কিছু গরু উঠছে। তো দেখি এই গরুটার ভাইয়েরা কত দাম পাইতেছে। ভাই এটা কত চাওয়ার কত বলতেছে?
এটা পঁচিশ চাওয়া,
কত বলতেছে কাস্টমারে?
দশ
দশ বলে। দাঁত কয়টা হয়েছে ভাই?
দুই দুই লাখ।
দাঁত হয়েছে দুইটা। এক লক্ষ দশ হাজার দাম বলে। মন চারটা হবে? চার মন হবে কি?
কত তো ভাই আমরা হিসাব করি নাই, কত তো আমরা মাইপে নিয়ে
হ্যাঁ না, একটা ধারণা তো দিবেন, চার মন নয় সাড়ে তিন মন পাঁচ মন যে কোনো একটা তো হবে। চার মন হবে। বন্ধুরা ওজন কিন্তু ভাইয়েরা বলতেছে প্রায় চার মন ওজন হবে। তো গরুটা কিন্তু এক লক্ষ দশ হাজার টাকা দাম পাইতেছে। ভাই এটা কত দাম চাইছেন ভাই গরুটার?
এটা এক লাখ এক লাখ পঁয়তাল্লিশ চাওয়া দাম।
এক লাখ পাঁচচল্লিশ। দাঁত কয়টা হয়েছে ভাই?
জি, দাঁতে নাই আর না।
এখনো দাঁতে নেই।
জি না, তিরিশ পঁচিশ এইভাবে, তিরিশ কয়, তিরিশ বত্রিশ।
আজকে কত দাম বলে কাস্টমারে? তিরিশ বলে।
জি,
বন্ধুরা দেখেন তিরিশ হাজার টাকা দাম বলতেছে। ওজনের আইডিয়া কয় মন নিছেন ভাই?
ওজনের আইডিয়া।
বন্ধুরা দেখেন ভাইরা বলতেছে পাঁচ মনের টার্গেট নিছে, পাঁচ মন সাড়ে পাঁচ মন। আপনার পাঁচটার একটু শর্ট পড়বে ভাই মনে হয়। হ্যাঁ একটু শর্ট পড়তে পারে। ধন্যবাদ ভাই, ঠিক আছে। যা আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি সিরাজগঞ্জের উল্লাপাড়ার বোয়ালিয়া হাট থেকে বেশ সুন্দর সুন্দর ষাঁড় গরু। দেখেন এই পাশে কিন্তু প্রচুর দেশি ষাঁড় গরু আছে। দেখি এই গরুগুলো আসলে কেমন চাওয়া দাম একটু ধারণা দেই। ভাই এই গরুগুলা কার? আপনাদের?
হ্যাঁ, আমাদের।
আপনার কোনটা ভাই?
আমার এই এই কালা এটা
এইটা কত দাম চাইছেন ভাই গরুটার?
এক একশো পাঁচ চাচ্ছি,
একশো পাঁচ চাওয়া। কেমন বলতেছে কাস্টমারে?
এই নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই বলে।
হ্যাঁ হ্যাঁ বলে।
বন্ধুরা দেখেন নব্বই থেকে বিরানব্বই হাজার টাকা দাম পাইতেছে। ভাই ওজনের আইডিয়া আছে?
ওজন আইডিয়া এমন হন যে সে তিন মণ পার হওয়া যাবো। হ্যাঁ, সাড়ে তিন মণ হতে পারে।
তিন মণ পার হবে। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। এই পাশে পিওর দুটি দেশি ষাঁড় গরু আছে। ভাই একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার কি কয়টা?
আমরা দুটো সার নিয়ে আছি।
দুইটা। এগুলো পালের ষাঁড় নাকি ভাই?
পালের সার। এটা বড় ভাই কত দাম চাইছেন?
ওইটা
হ্যাঁ,
এটার দাম চাচ্ছি মূলত এক লাখ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার চাওয়া। দাঁত কয়টা হয়েছে?
হ্যাঁ, দুইটা দাঁত দিছে।
দুইটা। আজকে কত দাম পাইতেছেন?
বলে নব্বই একটু কম টম বলে,
কত? আশি পঁচাশি?
নব্বই পঁচানব্বই আবার ও
পঁচাশি ছিয়াশি এরকম বলে।
পঁচাশি ছিয়াশি।
ঠিক আছে, তাও ঠিক নেই।
আচ্ছা ভাই, আপনারা তো গৃহস্থ মানুষ, তবুও তো একটা ওজনের আইডিয়া আছে। তো এটা কয় মণ ওজন হইতে পারে ভাই?
বা কত হতে পারে?
সাড়ে তিনটা হবে কাকা?
আর চিনি বেশি
প্রায় কয়টা হবে?
পড়ায় চার রেখা যাবো।
পৌনে চার মণ।
হ্যাঁ, পনেরো চার চার এরকম।
আচ্ছা ঠিক আছে বাবাজি, ধন্যবাদ। আর এটা কত দাম পাইতেছেন কাকা?
এটা করতেছে নব্বই।
নব্বই বলে। এটা থেকে এটা ওজন বেশি না?
না, তাও না, ওই সমানই হবো, সমানই হবে।
হ্যাঁ, ওজন কি সমানই হবে? এটা থেকে এটা একটু লম্বা লম্বা লাগতেছে।
লম্বা লম্বা হয়, কিন্তু ওটু গায়ে ফেলে বেশি আছে,
এটা আরো বড় হবে।
আচ্ছা আচ্ছা
এটা গায়ে ফেলে কম আছে, এই হিসাবে ওজন সমান।
আচ্ছা বাবাজি, আপনারা কোথা থেকে আসছিলেন? আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি হলো গা চন্দ্রগাছি।
নলকা নলকা
নলকা।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, বাড়িতে তো গরু পালেন তাই না?
হ্যাঁ,
আজকে একবারে দুইটা নিয়ে আসছেন কাকা?
একবার আবার ঠেকা
গত আরো দুটো আনছিলাম।
হ্যাঁ তাই?
গত দুটি বেচছি।
কয়টা কয়টা পালেন কাকা?
ও আর গরু পাঁচটো ছয়টো, আবার গায়ে গাই আছে, বাছুর আছে, তিনটে পালে গরু।
পালের গরু তো এগুলা তাই না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে বাবাজি, ধন্যবাদ। আজকে বাজারটা কেমন মনে হইতেছে?
হ্যাঁ, বাজার ভালো,
ভালো আছে? মোটামুটি ভালো আছে না?
মোটামুটি ভালো।
আচ্ছা ধন্যবাদ বাবাজি।
গত তুলনায় আজকে একটু কম কম মনে হচ্ছে,
বাজার গত হাটে যে বাজার গেছে আজকে একটু কম লাগে।
মনে হচ্ছে একটু কম কম।
আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ বন্ধুরা, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি সিরাজগঞ্জের বোয়ালিয়া হাট থেকে বিভিন্ন ধরনের ষাঁড় গরু কি সকল দামে আসলে বেচা বিক্রি হচ্ছে তার আমরা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। আহ দেখেন প্রচুর পরিমাণের কিন্তু আজকে আমদানি ছিল, আহ কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে সেটিরও কিন্তু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। ভাই এটা কি আপনার? কত চাওয়া ভাই?
পঁচাত্তর,
কত বলতেছে আজকে?
সত্তর, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি থেকে সত্তর বলে। দাঁত দাঁত হইছে?
না,
দাঁত হয় নাই। পালার মাপে তো ভাই না?
হ্যাঁ,
গৃহস্থ না ব্যাপারী ভাই?
গৃহস্থ।
গৃহস্থ। বন্ধুরা আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম সিরাজগঞ্জের উল্লাপাড়ার বোয়ালিয়া হাট থেকে বেশ সুন্দর সুন্দর দেশি ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করলাম। আজকে কি সকল দামে বেচা বিক্রি হচ্ছিল এই গরুগুলো সেটি আমরা আপনাদের মাঝে তুলে ধরলাম। যারা আমাদের ভিডিও পছন্দ করেন তারা আমাদের ভিডিওতে একটি লাইক এবং নিত্য নতুন হাটের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমাদের পেজটি ফলো দিবেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।